ত্রিপুরার আঠারোমুড়া পাহাড়ের পর এবার তেলিয়ামুড়া শহর সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে ভয়াবহ ভাঙন। তেলিয়ামুড়া থানাধীন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মহারানীপুর এলাকায় বৃহস্পতিবার রাতে আচমকায় খোয়াই নদী সংলগ্ন জাতীয় সড়কে বিশাল অংশ জুড়ে মাটি ধসে পড়ে। মাটি ধসে পড়ার বিকট শব্দ ছুটে আসে এলাকার লোকজন।
জলটা মুসরা মারতেছে এই সাইডটা।
এছাড়া ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া থানার পুলিশ। সড়কের একপাশে খোয়াই নদী এবং অপর পাশে মহারানীপুর গ্রাম থাকায় স্বাভাবিকভাবেই আতঙ্কে স্থানীয়রা। এদিকে জাতীয় সড়কে আসা যানবাহন চালকদের মধ্যেও ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে এলাকাবাসীদের একমাত্র দাবি, খুব শীঘ্রই প্রশাসন যেন এই ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
তলা যেমন দিছে এমনি দিত, বটতলা যেমন বানাইছে পাথর দিয়ে।
এটা দিলে এটা দিলে কিন্তু আপনার পঞ্চাশ ষাট বছর।
এখন রিক্সের রিক্স জোন রয়েছে, কোনো কারণে কোনো বড় গাড়ি বা কোনো গাড়ি যদি আর বাঁ দিকে চেপে আসে, মিন্স অঘটন ঘটতেই পারে। লোকাল অথরিটি বা স্টেট লেভেলকে আমি অনুরোধ করছি, হাত জোড় করে অনুরোধ করছি, আমাদের এই জায়গাটা আগামী কালকের মধ্যে যদি প্রাথমিক কিছু একটা করে, নেক্সট যেই বৃষ্টিটা কমবে তারপর যদি এই জায়গাটাকে আটকানোর জন্য চাকমাঘাটে যেরকম ব্রিজের সংলগ্ন এরিয়াতে যেরকম স্টেপ স্টেপ করে একটা এরিয়া, একটা near about hundred to hundred fifty কিলোমিটার্সের মতো রেডি করে দেয়, এই জায়গাটা সেফ হবে, গ্রামটা সেফ হবে, ন্যাশনাল হাইওয়েটা সেফ হবে।